মাত্র 20 থেকে 30 হাজার টাকা যদি আপনার কাছে থাকে, তাহলে কিন্তু আপনি একটা বিজনেস করতে পারবেন খুব সহজে। অনেকে চাকরি করতে চান না, অনেকে ব্যবসা পছন্দ করেন, কিন্তু আপনার পুঁজি কম, যে অল্প পুঁজিতে কি ব্যবসাটা করব খুঁজে পাচ্ছেন না। তাদেরকে অনুরোধ করব, মাত্র 20 থেকে 30 হাজার টাকা আপনি ইনভেস্ট করে মাসে 15 থেকে 20 হাজার টাকা আয় করতে পারবেন খুব সহজে। সেটা কিভাবে সম্ভব আমি বলছি। আতরের ব্যবসা আসলে একটি হালাল ব্যবসা প্লাস সুন্নতি ব্যবসা। এটি যদি আপনি কিছুদিন করতে পারেন, আশা করি আপনি এক মাসের মধ্যে রেজাল্ট পাবেন। অন্যান্য ব্যবসা কম বেশি লাভ লস রয়েছে, তবে আতরের ব্যবসা লাভ রয়েছে, লসের পরিমাণটা কম। যদি আপনি সহজে করতে পারেন তাহলে এর লাভটা বেশি। আমি গত ভিডিওতে বলেছিলাম যে প্রত্যেক মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করা সহজ। শুধু 20 থেকে 30 হাজার টাকা নয়, 1 লক্ষ টাকা আয় করা সম্ভব, তবে সময়ের বিষয়। হুট করে তাল গাছ উঠা যায় না, যেমন হুট করে যে কোনো ব্যবসায় হালালভাবে গ্রো করা অনেক কঠিন। তবে আতরের ব্যবসা, টুপির ব্যবসা, মেসওয়াকের ব্যবসা, ইসলামিক প্রোডাক্টের ব্যবসা, সুন্নতি ব্যবসা, এগুলো যদি আপনি কিছুদিন ধরে করতে পারেন, আশা করি আপনি আপনার যদি সংসার হয়ে থাকে যে আপনার বর্তমানে আয় নাই, আপনার সংসার খরচ অনেক, পাশাপাশি আপনি একটা বিজনেস করেন, ব্যবসা করেন বা চাকরি করেন, কিন্তু বাড়তি আয় দরকার, তার জন্য আপনি প্রত্যেক শুক্রবার জুম্মার সময় একটা মসজিদের সামনে বসতে পারেন। 20 থেকে 30 হাজার টাকার মাল নিয়ে টুপি, আতর, মেসওয়াক দিয়ে আপনি ব্যবসাটা করতে পারেন। বা যদি আপনার অফিস ছুটি হয় বিকাল 4টা 5টা বাজে, আপনার আসরের পরে বা মাগরিবের পর বা এশার পরে তিন ওয়াক্তে কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারেন। এটি আপনার প্রতিদিন মিনিমাম 1500, 1000, 2000 টাকাও সেল হতে পারে। আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে সেল হবে না। তবে রমজান মাসে, মাহফিলের সিজনে বা আপনার ইসলামিক যে কোনো অনুষ্ঠানে আপনি কিন্তু এই ব্যবসাটা সহজে রান করতে পারবেন। 12 মাসে ব্যবসা করতে পারবেন যদি আতরের কোনো ভালো একটা স্টল আপনি দিতে পারেন। ভবিষ্যতের কথা বলতেছি, যদি আল্লাহ চায় তাহলে কিন্তু সে সময় বেশি আর্ন করতে পারবেন। তবে ঘরে বসে কিন্তু অনেকে অনলাইনের মাধ্যমে কিন্তু আতরের বিজনেস না করে আসতেছে। কেউ ওয়েবসাইটের মাধ্যমে ডোমেন হোস্টিং কিনে ওয়েবসাইটের মাধ্যমে আতরের বিভিন্ন ছবি উঠিয়ে দিচ্ছে, এটার এই প্রাইস, এটা দিয়ে অনলাইনে করছে। অনেকে ফেসবুক পেজ থেকে করছে, অনেকে ইউটিউব থেকে আতর ভিডিও দিয়ে অনেকে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকে। তো আপনাকে আমি বলবো যে আসলে প্রাথমিকভাবে 20 থেকে 30 হাজার টাকা ওয়েবসাইটে আসলে অনেকটা কঠিন। মিনিমাম ওয়েবসাইটে করতে গেলে 15, 20, 30 লক্ষ টাকার মতো লাগে। কমপক্ষে 8-10 লক্ষ টাকার যদি মাল হয়, হ্যাঁ, বা 5 লক্ষ টাকা হয়, কমপক্ষে 5 লক্ষ টাকা, তাহলে আপনি কিন্তু ওয়েবসাইটে বা দোকানপাট আপনি করতে পারবেন, বড় দোকানপাট। কিন্তু ছোটোখাটো যারা ব্যবসায়ী তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা, আপনি 20 থেকে 30 হাজার টাকা কিন্তু আতরের ব্যবসাটা রান করতে পারবেন খুব সহজে। এবং কি আপনার পুঁজি বাঁচিয়ে আপনি মিনিমাম প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা আয় করতে পারবেন খুবই সহজে। আমি যেটা বলতে চাইছিলাম যে মাদ্রাসার ছাত্র রয়েছে বা স্কুলের ছাত্ররা রয়েছে যারা পার্ট টাইম কোনো বিজনেস বা জব খুঁজতেছেন যে আসলে পাচ্ছেন না, তাদেরকে বলবো 20 থেকে 30 হাজার টাকা আপনি খরচ করে টুপি, আতর, মেসওয়াক, হ্যাঁ, বা পাশাপাশি যদি আপনার বেশি টাকা থাকে 50,000 বা 1 লাখ টাকার মতো থাকে, তাহলে আপনার সাথে পাঞ্জাবি, পায়জামা, হিজাব, জায়নামাজ নিয়ে আপনার যে কোনো একটা মসজিদের সামনে বা ইসলামিক কোনো অনুষ্ঠানে বা মাহফিলে আপনি যদি বসতে পারেন, দেখবেন হিউজ পরিমাণে আপনার সেল হবে যদি ভালো প্রোডাক্ট রাখতে পারেন, ভালো আতর রাখতে পারেন। আমি আশা করি আপনারা এইভাবে ব্যবসা করতে করতে একসময় কিন্তু প্রতি মাসে 1 লক্ষ টাকা আপনি আয় করতে পারবেন। হ্যাঁ, 1 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা আয় করা সম্ভব। তবে সেটা হলো আপনার ব্যবসার অবস্থা অনুপাতে। আপনার মাল বেশি, প্রচুর অনেক অডেল মাল যখন হয়ে যাবে তখন এক মাসে 5 লক্ষ টাকা আয় করা একেবারে সহজ। কিন্তু সেই সময় পর্যন্ত যাইতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। অনেক সময় ব্যবসা হবে না, অনেক সময় সেল কম হবে, অনেক সময় বেচা কিনি হবে না, অনেক সময় বিরক্ত লাগবে না। ধৈর্য হারা হলে আপনি এই ব্যবসা উন্নতি করতে পারবেন না। ধৈর্য আতরের ব্যবসা, টুপির ব্যবসা লাগবে, কারণ আতরের ব্যবসা, টুপির ব্যবসা এই অনেক সেল হচ্ছে, আবার এই দেখা যাচ্ছে সেল হচ্ছে না। এই জন্য বলতে চাই, আপনারা যদি 2-3 মাস এর সাথে লেগে থাকেন, আপনি দেখবেন আপনার আস্তে আস্তে ব্যবসা রান হবে, আপনার আস্তে আস্তে বেনিফিটটা আপনি পাবেন। আর এই ব্যবসাটা আপনার সবসময় নিয়ে পড়ে থাকতে হবে না। আপনি জোহর, আসর, মাগরিব বা এশার সময় যদি আপনি মসজিদের সামনে নিয়ে বসেন বা মাহফিলে একবেলা করতে পারেন, সন্ধ্যার পর থেকে রাত্রে 10টা 11টা পর্যন্ত, তাহলে কিন্তু আপনি অনেক গ্রোথ করতে পারবেন। সারাদিন এই ব্যবসা নিয়ে পড়ে থাকতে হবে না। এটা খুব একটা সহজ ব্যবসা এবং লাভজনক ব্যবসা, আপনারা করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। দ্রুত আপনার যে আর্থিক উন্নতি হবে ইনশাআল্লাহ তাআলা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা।